হাই গাইস, আসসালামু আলাইকুম। S R F tech B D চ্যানেলের পক্ষ থেকে শরিফুল ইসলাম নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকের এই টিপসটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনারা এই ভিডিওতে জানতে পারবেন যে একটি চ্যানেল কিভাবে এক থেকে দেড় মাসের মধ্যে আমি মনিটাইজ করেছি এবং এগুলো কি সত্যিকারে সম্ভব? হ্যাঁ ভাই, অবশ্যই সম্ভব। আমি আমার এই বর্তমান যে চ্যানেল, অর্থাৎ আমি এই যে ভিডিও আপলোড করেছি, অর্থাৎ আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি এই চ্যানেলটি শুধুমাত্র কয়েকটি ওয়াচ দ্বারা মাত্র দেড় মাসের মধ্যে মনিটাইজ করেছি। এর প্রমাণ সহ আপনাদেরকে এই ভিডিওতে অবশ্যই অবশ্যই দেখাবো, তাই স্কিপ না করে ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবং আরেকটা কথা বলে থাকি, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই রিয়েল টিপস পেতে, অর্থাৎ সত্যিকারের টিপস পেতে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আরেকটা কথা দর্শক, যে কথা না বললে নয়, আপনারা বলতে পারেন যে ভাই আপনি ওয়াজ মাহফিল ছাড়ছেন, তো সেই ভিডিওতে কি অন্য ক্যাটাগরি ভিডিও ছাড়া যাবে? কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলছি ভাই, আগে আপনার দরকার একটা মনিটাইজ করা চ্যানেল, অর্থাৎ যেখান থেকে আপনি দুই টাকা ইনকাম করতে পারবেন। তারপরে আপনার হচ্ছে ভিডিও টপিক। আমি বলবো আপনাদের উদ্দেশ্যে যে আগে একটা চ্যানেল মনিটাইজ করুন, তারপর সেখান থেকে দেখা যায় আপনি যে যে ক্যাটাগরি ভিডিও ছাড়েন সেই ক্যাটাগরি ভিডিও আপলোড দেবেন। কারণ দেখা যায় আমার এই বর্তমান চ্যানেলে উনিশশো সাবস্ক্রাইবার আছে। আমি মনে করি যদি আমি চাই যে এই চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করব, হ্যাঁ আমি পারবো, কিন্তু আমি মূলত চাচ্ছি যে আমি কিভাবে আমার চ্যানেল মনিটাইজ করছি অতি শীঘ্রই, অর্থাৎ এক থেকে দেড় মাসের ভিতরে। আমি চাচ্ছি যে এই টিপসগুলো আপনারাও জানতে পারেন, কারণ আমার দ্বারা আপনাদের কিছু উপকার হলে হোক। আমি বলছি ভাই, আগে এই টিপস ফলো করে আপনারা চ্যানেলটি আগে মনিটাইজ করুন। মনিটাইজ করার পর দেখা যাচ্ছে আপনারা যে ভিডিও আপলোড করবেন সেখান থেকে দুই টাকা পাঁচ টাকা আর্ন হবে অবশ্যই। তাই আর দেরি না করে আমার টিপসগুলো ফলো করেন। আমি আমার স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি যে আমার এই চ্যানেলে আসলে যে কথা বলেছি যে আমি ওয়াচ ছেড়ে আমি এক থেকে দেড় মাসের মধ্যে আমার এই চ্যানেল মনিটাইজ করেছি, এটা সত্যি না মিথ্যা আপনাদের প্রমাণ সহ দেখাবো। তাই এই আমার স্ক্রিন রেকর্ডের যে ভিডিও এখানে অ্যাড করা আছে সেটা আপনারা দেখুন। আর আমি বলবো আপনাদের উদ্দেশ্যে যে হ্যাঁ ভাই, অবশ্যই আপনারা আগে চ্যানেলটি মনিটাইজ করেন, তারপর আপনারা এক একটা ক্যাটাগরি এক একটা সিলেক্ট করে নেবেন। আমি যেমন এখন এই ওয়াজ মাহফিল কন্টেন্ট ছাড়া চ্যানেলে এখন এই আপনাদেরকে টিপস দিতেছি, অর্থাৎ ভবিষ্যতে দিব, কারণ আমার এই চ্যানেলটা মনিটাইজ করা। আর মোটামুটি দেখা যায় আমার অডিয়েন্স আছে, সাবস্ক্রাইবার আছে, সেই জন্য আমি বিশেষ করে আমি আমার এই চ্যানেল বেছে নিয়েছি। কিন্তু ভাই আপনারা দেখুন, যদি একটা নতুন চ্যানেল খোলেন অবশ্যই সেখানে প্রথম প্রথম কোনো ভিউ আসবে না। তাই আমি বলছি যে একটা চ্যানেল আগে রানিং করুন, রানিং করলে দেখা যায় সেখানে কিছু দর্শক বাড়বে। দেখা যায় যে এই আমার চ্যানেলে উনিশশো সাবস্ক্রাইবার আছে, আমি যদি এখন একটা ভিডিও আপলোড করি অবশ্যই আমি মনে করি সেখান থেকে কিছু পার্সেন্ট লোক আমার এই ভিডিওটি দেখবে। অর্থাৎ আমার তো উনিশশো সাবস্ক্রাইবার, অর্থাৎ আমার উনিশশো সদস্য রয়েছে এই চ্যানেলে। কিন্তু যদি ভাই একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেন অবশ্যই সেখানে কোনো আপনার অডিয়েন্স থাকবে না, দর্শক থাকবে না। তাহলে আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে সেই অডিয়েন্স আপনার ভিডিও আপনার ভিডিও দেখতে পারবে না। কারণ ইউটিউবে যদি চায় যে দর্শকের কাছে পৌঁছাবে আপনার ভিডিও, তখন দেখতে পারবে, আর যদি না চায় কখনোই সম্ভব না যে আপনার ভিডিও দর্শক দেখবে। আর আমার এই বর্তমান চ্যানেলে উনিশশো সাবস্ক্রাইবার আছে, অর্থাৎ আমি যদি ভিডিও আপলোড দিই অবশ্যই সেখান থেকে কিছু সংখ্যক লোক আমার এই ভিডিওটি দেখতে পারবে, অর্থাৎ আমার কিছু অডিয়েন্স আছে এই চ্যানেলে। তাই বলছি ভাই যে আপনারাও এক থেকে দেড় মাসের মধ্যে কিভাবে চ্যানেল মনিটাইজ করবেন, আমার এই টিপসগুলো আপনারা একান্ত একান্তভাবে ফলো করে যান। আমি আশা করি এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা অবশ্যই চ্যানেল মনিটাইজ করতে পারবেন। তারপর আপনারা যে যে ক্যাটাগরির ভিডিও সেখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা আপনার চ্যানেলের নাম পরিবর্তন করে নেবেন, ক্যাটাগরি পরিবর্তন করে নেবেন, ট্যাগ টাইটেল সবগুলো পরিবর্তন করে নেবেন। কারণ আপনার যে যে ক্যাটাগরির ভিডিও আপনারা আপলোড করেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। আর ভিডিও অবশ্যই স্কিপ না করে দেখার চেষ্টা করবেন ভাই। এবং বন্ধুদের জন্য বলছি, যদি আমার এই ভিডিও থেকে আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ সাবস্ক্রাইব করলে আমার যে এই টপিকের ভিডিও যেটাই আমি আপলোড করবো আমার এই চ্যানেলে অবশ্যই আপনাদের সামনে ফেস করবে, তাহলে আপনাদেরকে সার্চ দিয়ে দেখতে হবে না। আর ভাই একটা কথা বলি, আমার এই চ্যানেলে যে কথাটুকুই শুনবেন আপনারা বা জানবেন, আমার এই দেড় থেকে দুই বছরের এক্সপিরিয়েন্সের সত্যি ঘটনাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম। আমি পাশে আছি S R F tech B D চ্যানেলের পক্ষ থেকে শরিফুল ইসলাম। দর্শক বন্ধুরা, একটু আগে যে কথা বলেছিলাম যে আমি কিভাবে আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই দেখুন আমার ওয়াজ মাহফিল ছাড়া চ্যানেল, দেখুন আমি কোন টপিকে ভিডিও ছাড়ি এবং কিভাবে ওয়াজ মাহফিল এডিটিং করি যাতে রিউজ কন্টেন্ট না আসে। দেখুন মনিটাইজ করা, সেজন্য অ্যাড দিছে, অ্যাড কেটে দিলাম। এই দেখুন মায়ের কান্না একটি আজ, দেখুন কোন টপিকে ভিডিও আছে বানাইছি আমি, যাতে রিউজ কন্টেন্ট আমি দেখেন এই মনিটাইজ অন করা ভিডিওর উপরে এই একটা ছাড়লাম। দেখেন এখানে আমার ফেস দিয়ে দিছি যাতে রিউজ কন্টেন্ট না আসে, কারণ রিউজ কন্টেন্ট বড় একটা প্রবলেম ইউটিউবের ক্ষেত্রে, যেটা সবচেয়ে কঠিন একটা সমস্যা ইউটিউবে। এই দেখুন আর একটা শর্ট ভিডিও আমি আপলোড দিছি, এই দেখুন আমার নিচে ফেস দেওয়া, দেখুন এইভাবে ভিডিও ছাড়বেন। ধন্যবাদ সবাইকে।